আজ ডিনারে রুটি তরকারি না খেয়ে একটু অন্য কিছু খেতে চাইছেন? তাহলে বাড়িতেই বানিয়ে নিন এরকম নান রুটি। একদম নরম তুলতুলে সফট নান রুটি, যা খুব সহজে আপনিও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর সাথে যদি থাকে গরম গরম আলুর দম, তাহলে তো আর কথাই নেই। চলুন তাহলে আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি ময়দার ডোটা তৈরি করে নেব। আমি এখানে ময়দা দিয়ে করেছি, আপনারা কেউ চাইলে আটা দিয়েও করতে পারেন। একটা মিক্সিং বোলের মধ্যে আমি 2 কাপ ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি, স্বাদ মতন লবণ, 1 টেবিল চামচ সাদা তেল আর 1 চামচ ড্রাই ইস্ট। এবার সমস্ত উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে উষ্ণ গরম দুধ দিয়ে ডোটা তৈরি করব। আমি এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি। গরম দুধ দিয়ে হালকা হালকা করে প্রথমে মাখিয়ে নেব চামচের সাহায্যে, তারপর হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নিতে হবে। আপনারা দুধ দিয়ে মাখতে না চাইলে উষ্ণ গরম জল দিয়েও মাখতে পারেন, আর ময়দার মধ্যে মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন। মিল্ক পাউডার দিয়ে ডোটা বানালেও খুব সুন্দর হয়। এবার খুব ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। প্রথমে ময়দাটা হাতের মধ্যে জড়িয়ে আসবে, তারপর 2 মিনিট খুব ভালো করে সুন্দর করে মেখে নিলে আস্তে আস্তে ময়দাটা হাত থেকে ছেড়ে যাবে। ভালোভাবে মাখা হয়ে গেলে ময়দাটা এবার ঢেকে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতন। ডোটা একটু বেশিক্ষণ চাপা দিয়ে রেখে দিলে খুব ভালোভাবে ইস্টটা ডোটাকে ফুলিয়ে দেবে। আমি এখানে 1 ঘন্টা মতন ময়দাটা রেখেছিলাম। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আবারও ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভেতরে যে হাওয়াগুলো আছে সেটাকে বের করে দিতে হবে। ময়দাটা একটু ভালো করে ঠেসে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেব মেল্ট করে রাখা বাটার। বাটার দিয়ে ময়দাটা আবারও ভালো করে 2 মিনিট মেখে নিতে হবে। এবার একটা পাটার মধ্যে ময়দার ডোটাকে তুলে নিয়ে দু হাতের সাহায্যে ভালো করে ঠেসে নিতে হবে। এখন আমি ঠিক যেভাবে ময়দাটাকে টেনে টেনে ঠেসে নিচ্ছি, এভাবে কিছুক্ষণ ঠেসে নিতে হবে। ময়দাটা যত ভালো করে মাখা হবে আপনার নান রুটিগুলো ঠিক ততটাই ভালো হবে। এবার ময়দার ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। আপনারা ঠিক যতটা পরিমাণে বড় করতে চাইবেন ঠিক সেই মতন শেপ করে আপনারা কেটে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে বেলে নেব। সুন্দর করে আমি লেচিগুলোকে বেলে নিচ্ছি। দেখুন কি সফট হয়েছে ময়দাটা, খুব সহজেই বেলা যাচ্ছে, কোনো রকম তেল ছাড়া বা ময়দা ছাড়াই সুন্দরভাবে বেলা যাচ্ছে। রুটিগুলোকে খুব বেশি পাতলা করে নিয়ে একটু মোটা মতন করে বেলে নিয়েছি।
এবার গ্যাসের ওপর একটা তাওয়া চাপিয়ে দেব। তাওয়াটা গরম হয়ে গেলে বেলে রাখা রুটিগুলো একে একে ভেজে নেব। প্রথমে এক পিঠ সেঁকে নিয়ে তারপর যেই উল্টে দেবেন দেখবেন রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। রুটিটা যেই সুন্দরভাবে ফুলে উঠবে আমি ওপর দিয়ে দিয়ে দেবো অল্প একটু বাটার। এভাবে আমি একে একে সবগুলো রুটি করে নেব। দেখুন আমার রুটিগুলো কি সুন্দর ফুলেছে, চারপাশ থেকে সমানভাবে ফুলে উঠেছে। ব্যাস, নরম তুলতুলে নান রুটি একদম রেডি। আমার এখানে 2 কাপ ময়দাতে 8খানা নান রুটি তৈরি হয়েছে, যা মোটামুটি 3-4 জনের জন্য একদম পারফেক্ট। নিরামিষের দিনে নিরামিষ আলুর দমের সঙ্গে কিংবা মাংস কষার সঙ্গে যেভাবেই খান না কেন, এরকম নরম তুলতুলে নান রুটি কিন্তু একদম পারফেক্ট। মাঝে মধ্যে রুটি খেতে ইচ্ছে না করলে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন নান রুটি। আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকবেন। টাটা।